বন্ধুরা, আপনারা আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অনলাইন প্রশাসন ইউটিউব চ্যানেলে, সবাইকে জানাই স্বাগত। আপনাদের কাছে আজকে নিয়ে এলাম বিরাট বড় একটা আপডেট বা বিরাট বড় একটা খুশির খবর। যে সকল আমার দাদারা এবং ভাইয়েরা হায়ার স্টাডি করে এখনও পর্যন্ত বাড়িতে বসে আছেন, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কোনো জব পাচ্ছে না, এখনও পর্যন্ত আপনারা বেকার, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। যারা এখনও পর্যন্ত হায়ার স্টাডি করে বাড়িতে বসে আছেন এবং বেকার, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একটা ভালো নামি দামি কোম্পানিতে জব খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই সম্পূর্ণ ভিডিওটা। আপনারা আর বেকার থাকবেন না। অলরেডি নিয়ে এলো মেগা জব ফেয়ার, মানে জবের মেলা। অলরেডি এই মেগা জব ফেয়ারের সম্পর্কে আমি কিন্তু অলরেডি এই ভিডিওর মাধ্যমে জানাবো, বিস্তারিত জানাবো এই মেগা জব ফেয়ারটা কী এবং কোথায় হতে চলেছে, এজ লিমিট কী লাগবে, কোয়ালিফিকেশান কী লাগবে, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি কিন্তু আলোচনা করব। আপনারা কীভাবে এই মেগা জব ফেয়ারে অ্যাটেন্ড করবেন বা ইন্টারেস্ট থাকলে কীভাবে এই মেগা জব ফেয়ারে পৌঁছবেন, A to Z সমস্ত কিছু আমি এই ভিডিওর মাধ্যমে কিন্তু আলোচনা করব।
Online solution.
ভিডিওটা শুরু করার আগে প্রথমত জানাই, যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছেন তারা নিচে সাবস্ক্রাইব বোতামে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অন করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো লাইক করতে ভুলবে না। আর আপনারা কিন্তু ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে প্রত্যেকটি বেকার ছেলেদের কাছে এই ভিডিওটা যেন পৌঁছতে পারে। চলুন বন্ধুরা, শুরু করা যাক। চলো বন্ধুরা, শুরু করা যাক। এই মেগা জব ফেয়ারে বিস্তারিত কী নোটিফিকেশান আছে তা কিন্তু আমি সম্পূর্ণটা ভিডিওর মাধ্যমে জানাবো। প্রথমত জানাই, মেগা জব ফেয়ারের টোটাল ভ্যাকেন্সি থাকছে 500 প্লাস ভ্যাকেন্সি থাকছে। ভ্যাকেন্সি কত থাকছে? কত? 500টি প্লাস কিন্তু থাকছে ভ্যাকেন্সি। যেখানে এজ লিমিট কী বলা হয়েছে? এজ লিমিট বলা হয়েছে 18 টু 30, 18 টু 30 বছর বয়সের এখানে ছেলেমেয়েরা কিন্তু আবেদন করতে পারবে। এজ লিমিট কী বলা হয়েছে? 18 টু 30 বছরের ছেলেরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। যার কোয়ালিফিকেশান কী লাগবে? কোয়ালিফিকেশান লাগবে ম্যাক্সিমাম ন্যূনতম লাগবে মাধ্যমিক পাস। আপনি যদি হায়ার সেকেন্ডারি পাস করেন তাও এখানে চলবে, আপনি যদি গ্র্যাজুয়েশন পাস করেন তাও এখানে চলবে। আপনার কোয়ালিফিকেশান অনুযায়ী কিন্তু আপনি পোস্ট পাবেন। আপনার প্রথমত জানাই, আপনার যা যা থাকবে কোয়ালিফিকেশান, সেই কোয়ালিফিকেশান অনুযায়ী কিন্তু আপনি পোস্টগুলি কিন্তু পাবেন নামি দামি কোম্পানিতে। আপনারা আশা করি বুঝতে পেরেছেন এজ লিমিট কত লাগবে, ভ্যাকেন্সি কত আছে এবং আপনার কোয়ালিফিকেশান কী কী লাগবে, আশা করি আপনারা বুঝতে পারছেন। চলুন, দেখতে পাচ্ছেন আপনারা এখানে mega job fair. Mega job ফেয়ারটি হতে চলেছে 22শে ফেব্রুয়ারি 2025, 22শে ফেব্রুয়ারি 2025। যার টাইমিং কী বলা হয়েছে? 9:30 থেকে 4টে অবধি চলবে এই মেগা জব ফেয়ার। যা কবে হতে চলেছে? 22শে ফেব্রুয়ারি। অর্গানাইজ কে করছে? অর্গানাইজ করছে Ambuja Foundation. Ambuja Foundation উদ্যোগে কিন্তু হতে চলেছে এই মেগা জব ফেয়ার। কবে? 22শে ফেব্রুয়ারি। আপনারা কোথায় হতে চলেছে? হাওড়ার সাঁকড়াতে।
এই Ambuja Foundation উদ্যোগে জব ফেয়ারটি হতে চলেছে হাওড়ার সাঁকড়াতে হতে চলেছে, যা টাইমিং বলা হয়েছে 9:30 টু 4টের মধ্যে কিন্তু চলবে এই জব ফেয়ার। আপনারা এই জব ফেয়ারে কীভাবে রেজিস্ট্রেশন করবেন, তিনটি পদ্ধতি আছে এই জব ফেয়ার রেজিস্ট্রেশন করার। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে থাকা একটা কিউআর কোড, এই কিউআর কোডটি স্ক্যান করে কিন্তু আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। এবং আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিনটি নাম্বার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটি নাম্বারে কিন্তু কল করে আপনারা কিন্তু রেজিস্ট্রেশনও করাতে পারবেন। এবং 3 নম্বর অপশানটি কি, রেজিস্ট্রেশন করার জন্য আপনি যদি কল করেও না করাতে পারেন বা কিউআর কোডের মাধ্যমে যদি আপনি নাও করাতে পারেন, তাহলে আপনি সরাসরি 22শে ফেব্রুয়ারি জব ফেয়ার গিয়েও কিন্তু আপনি প্রথমে ওখানে গিয়ে কিন্তু আপনি রেজিস্ট্রেশন করাতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন রেজিস্ট্রেশন পদ্ধতি কী কী আছে। এক হচ্ছে কিউআর কোড, এক হচ্ছে কল করে, এবং আপনি সরাসরি জব ফেয়ারে গিয়ে করেও আপনি কিন্তু রেজিস্ট্রেশন করাতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। এবং এখানে কোন কোন কোম্পানি থাকছে এই Ambuja Foundation উদ্যোগে যে মেগা জব ফেয়ার, এখানে থাকছে বিভিন্ন নামি দামি কোম্পানি থাকছে কিন্তু এই মেগা জব ফেয়ারে। কী কী থাকছে আমি আপনাদের বলে দিচ্ছি। থাকছে এম পকেট, হুন্ডা, ইয়ামাহা এবং টিভিএস এবং অনেক নানা ধরনের নামি দামি কোম্পানি কিন্তু এখানে উপস্থিত থাকবেন। আপনার কোয়ালিফিকেশান অনুযায়ী আপনাকে কিন্তু পোস্ট দেওয়া হবে। আশা করি আপনি বুঝতে পারছেন। আপনার নামি দামি কোম্পানি এখানে থাকছে উপস্থিত, আপনার যা কোয়ালিফিকেশান থাকবে সেই কোয়ালিফিকেশান অনুযায়ী আপনার কিন্তু এখানে পোস্ট আপনাকে দেওয়া হবে এই নামি দামি কোম্পানিতে। কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই আপনার কিন্তু এই জবটি দেওয়া হবে। এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু আপনাকে এই জবটি কিন্তু প্রোভাইড করা হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কীভাবে যাবেন, এ টু জেড আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আপনাদেরকে 100% হেল্প করব। আপনারা প্রথমত জানাই এটি হতে চলেছে কোথায়, হাওড়া সাঁকড়াতে কিন্তু এই জব ফেয়ারটি হতে চলেছে। এবং এই আরও বিস্তারিত জানতে হলে, এই সমস্ত পিডিএফ পেতে হলে আমার নিচে টেলিগ্রাম বক্সে কিন্তু অলরেডি ডিসক্রিপশন বক্সে কিন্তু টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে আপনারা ক্লিক করে কিন্তু এই পিডিএফটাকে আপনারা পেতে পারেন। কীভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন আরও বিস্তারিত জানতে হলে কিন্তু টেলিগ্রাম অলরেডি সমস্ত কিছু প্রোভাইড করা আছে, সেখানে আমার ডেসক্রিপশনে বক্সে কিন্তু টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে জয়েন করে কিন্তু আপনারা এই পিডিএফটি পেতে পারেন। আর যদি ভিডিওটা ভালো থাকে তাহলে লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না, যাতে প্রত্যেকটি বেকার ছেলেদের কাছে যারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে জব খুঁজছে এখনও পর্যন্ত বেকার, তাদের কাছে যেন এই ভিডিওটা যেন পৌঁছতে পারে।